হ্যালো বন্ধুরা, আজ মটরশুঁটির কম্পোজিট রুটি কীভাবে বানাতে হয় তার একটা আছে। মটরশুঁটিকে গ্রিন পিসটাকে ছিলে নিতে হবে। ছিলে নিয়ে এটাকে এটাকে মিক্সার পেস্ট করে নিই। মিক্সার পেস্ট করলে এরকম হবে। এর সাথে দেখতে পাচ্ছেন এইরকম হবে। আটা বানানোর পর তারপরে এরকম বেললে এরকম রুটি হবে, এই কালারের রুটি। তারপরে এটাকে তারপরে এটাকে শেখার পর, এটা তাওয়ায় শেখার পর ঠিক এই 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 ধরনের রুটি হবে। আপনাদের শেখার পর দেখছেন এই ধরনের রুটি হবে। আপনারা সবজির সাথে খাবেন, দেখবেন রুটি থেকে যে যাদের সুগারের সমস্যা বা যে কোনো সমস্যা, এটা হচ্ছে গম হচ্ছে অ্যাসিডিক, অ্যাসিডিক থেকে অ্যালকালাইন হয়ে যাবে রুটি, অ্যালকালাইন রুটি যেটা কম্পোজিট রুটি। তাই মটরশুঁটির মটরশুঁটির কম্পোজিট রুটি দেখালাম। তো এইভাবে রুটি বানিয়ে খাবেন। মটরশুঁটির জায়গায় আপনারা একদিন পালক দিতে পারেন, পালকের কম্পোজিট রুটি বানাতে পারেন। একদিন আপনারা পালকের জায়গায় আপনি গাজর, একদিন বিট, গাজর বিট আর এই দিয়ে বানাবেন। এরপরে গাজরের রুটি, গাজরের কম্পোজিট রুটি অন্যদিন কালকের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।